একটা মালসা জাল দিয়ে মা রেখে দিয়েছে, আর একটা জাল দিচ্ছে। মা একটা মালসা জাল দেওয়া হয়ে গেছে, আর একটা মালসা জাল দিচ্ছে। মানে আমরা বাবাই টুবাই আমি আবার মানে দিদি মা সবাই বলে মালসার ভাত খাবো, সেই জন্য সেই জন্য দুটো মালসা জাল দিচ্ছে, আর নাহলে একটা মালসাতে হয়ে যেত। দিদি ওদিক আর এক বাচ্চাদের খেতে দিচ্ছে।
ওটা প্লাস্টিক।
দিদি একটা মালসা হয়ে গেছে বলে বাচ্চাগুলোর খেতে দিয়েছে, মালসার ভাত খাচ্ছে। আর একটা মালসা মা জাল দিচ্ছে, ওটা হচ্ছে পিসিমা দিদি। মা এদিকে দেখ মা, সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
দিদি ভাত মাখাচ্ছে, পিসিমা মা আর আমি খাবো
মাঝখানে আলুগুলো ইয়ে মাঝখানটা
টুকটাক করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বড় বড় আলু তো, মাঝখানে যেগুলো ক্যাচ ক্যাচ করে না, বলে না।
একটা আলু আছে বলে।
এ দিদি।